আসসালামু আলাইকুম। পথ চলতে চলতে আজকে আমরা এমন একজন লোকের সাথে কথা বলবো। উনি দীর্ঘ পঁয়ত্রিশ বৎসর যাবত একই মহল্লায় একই জায়গায় দোকান করছে, চায়ের দোকান। তো তার চা অত্যন্ত ভালো, অনেক সুস্বাদু, অনেক সুন্দর গুণগত মানের চা উনি তৈরি করে থাকেন। দীর্ঘ পঁয়ত্রিশ বৎসর একাধারে চায়ের দোকান করা এটা অত্যন্ত ধৈর্যের একটি কাজ, যেটা উনি সফলতার সাথে করে যাচ্ছেন। চলুন আজ ওনার সাথে একটু কথা বলে নেই, আশা করি ভালো লাগবে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন, দেলোয়ার টি স্টল নামে পরিচিত উনি।
আসসালামু আলাইকুম। ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি অনেকদিন থেকে দেখছি আপনি এখানে দোকান করছেন। আহ, মূলত কতদিন থেকে আপনি দোকান করছেন?
এই তো গত পাঁচ বছর ধরে।
আর এই এলাকায় সর্বমোট কতদিন থেকে আপনি দোকান করছেন?
এই এলাকাতেও পঁয়ত্রিশ বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঁয়ত্রিশ বছর তো অনেক দিন। তার মানে অনেকটা এই এলাকার স্থানীয়র মধ্যে হয়ে গেছে। চা বানাচ্ছেন, শুধু চা আর এই পান সিগারেট এগুলাই রাখছেন, কিছু আছে, কিছু মাল আছে। যাক, আলহামদুলিল্লাহ। তো বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি আল্লাহ আছে।
যাই হোক, আহ, এতদিন ধরে দোকান করছেন, একটু কি আহ, মানে বিরক্ত মনে হয় না যে এতদিন থেকে দোকান করছেন? তিরিশ পঁয়ত্রিশ বছর তো অনেক দিন।
বিবেক করলে তো আর কিছু করার নাই, করতে হইব, ঠিকঠাক করলে করতে হয়।
না, তারপরেও দেখা গেল যে পঁয়ত্রিশটা বছর বা তিরিশটা বছর কিন্তু জীবনের আহ, অনেক বড় একটা সময়। এই সময়ের মধ্যে দোকান করছেন, একটু কি ক্লান্তি ক্লান্ত বোধ মনে হয় না?
ক্লান্ত তো হয়, ক্লান্ত বললে তো হয় না, ক্লান্ত হয়।
বেচা কিনা মোটামুটি ভালো হয় না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
না, আমি অনেকদিন থেকে আপনাকে দেখছি এলাকায় আপনি দোকান করছেন, তো এই জন্যই আপনাকে জিজ্ঞাসা করার আমার একটা আগ্রহ হলো যে অনেকদিন থেকে দেখছি, তো এখন বিস্তারিতটা জানতে পারলাম যে আপনি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে এখানে দোকানদারি করছেন। তো এই বয়সেও যে আপনি কন্টিনিউ দোকান করছেন না, আলহামদুলিল্লাহ আহ, ভালো।
বত্রিশ।
ছেলে মেয়ে সব বিয়ে দিয়ে দিয়েছেন তো না?
না, আল্লাহ দিলে আছে, একজন আছে, মেয়ে আছে।
এখন তো আপনার অবসর নেওয়ার সময় চলে আসছে, অনেকদিন দোকান করছেন, ছেলে মেয়েও বিয়ে শাদী দেওয়া প্রায় শেষ, এখন তো মূলত আপনার হচ্ছে অবসর নেওয়ার সময়।
নিব সময় হোক, আরো আরো সময় হলো।
না, এটা অনেকটাই যে মানে আপনি এই বয়সে এত লম্বা সময় দীর্ঘদিন ধরে দোকান করছেন, আলহামদুলিল্লাহ এখন আপনি সুন্দর মতো দোকান করছেন।
আর দুই টাকা কি দেখান?
চাকরি খেয়াল কাম করে।
তো যাক, শুনে খুশি হলাম, আপনার সাথে অনেকক্ষণ কথা বলে ভালো লাগলো। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করি আপনি যেন নিয়মিত দোকানদারি ভালো মতো করতে পারেন। আজ পর্যন্ত, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।